চুলার মধ্যে যখন দেয় তখনও বলে আস্তাগফিরুল্লাহ, চুলা থেকে নামানোর পর তখনও বলে আস্তাগফিরুল্লাহ, যখন কাস্টমারদের কাছে বিক্রি করে তখনও বলে আস্তাগফিরুল্লাহ। হুজুর বললেন, ও রুটিওয়ালা ভাই, ব্যাপার কি, ব্যাপার কি? আমি অনেক সময় লক্ষ্য করলাম তুমি অসংখ্যবার আস্তাগফিরুল্লাহ পড়ছ, ব্যাপার কি? তখন রুটিওয়ালা বলল, হুজুর গো, এ আস্তাগফিরুল্লাহ যেদিন থেকে আমি ধরেছি আমার জীবনের সাথে আমি মানিয়ে নিয়েছি, বাধ্যতামূলক করে নিয়েছি। এই আমলটাকে যতদিন পর্যন্ত আমি কন্টিনিউ করছি আমি এটার একটা রেজাল্ট পেয়েছি। আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দিয়েছেন। আমার সকল চাওয়াগুলো, দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হুজুর গো, দুঃখের বিষয় হলো আমার এখনো পর্যন্ত একটা দোয়া কবুল হয় নাই, একটা দোয়া কবুল হয় নাই। এই জন্য আমি একটু টেনশনে আছি। বলল, কি তোমার এমন দোয়া আছে যেই দোয়াটা তোমার এখনো পর্যন্ত কবুল হয় নাই? তখন ওই লোকটি বলল, হুজুর, আমি এই জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ, এই জামানার শ্রেষ্ঠ বুজুর্গ, এই জামানার শ্রেষ্ঠ ওলি আহমদ বিন হাম্বলের সাথে দেখা করতে চাই। আমি ইমাম আহমদ বিন হাম্বলকে একটু দেখতে চেয়েছিলাম। আল্লাহকে বলেছি, আল্লাহ গো, তুমি আমাকে ইমামের সাথে দেখা করে দিও, কিন্তু এই দোয়াটা এখনো পর্যন্ত আমার কবুল হয় নাই। হুজুর বসা থেকে পরিচয় ততক্ষণ দেওয়া হয় নাই। এখন হুজুর বসা থেকে দাঁড়িয়ে গেলেন, ওই রুটিওয়ালাকে জড়িয়ে ধরলেন, কোলাকালি করলেন। হুজুর কেঁদে কেঁদে বললেন, ও রুটিওয়ালা ভাই, তুমি এমন মুস্তাজাবুদ দাওয়াত হয়ে গেছো, তোমার এই দোয়াও যিনি কবুল করেছেন তিনি কে? তোমার এই দোয়াটাও আল্লাহ কবুল করে ফেলেছেন। আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ার কারণে, আমলটা করার কারণে আল্লাহ তাআলা তোমার এই দোয়া এমন ভাবে কবুল করেছেন, তোমার ওই ইমামের কাছে যেতে হয় নাই, ইমাম আহমদ বিন হাম্বলের কাছে তোমার যাওয়া লাগে নাই, আল্লাহ তাআলা ইমামকে তোমার দোকানে এনে দিয়েছে। জুড়ে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ইস্তিগফার পড়া লাগবে। দুই নাম্বার হলো তওবা, একটা মাধ্যম। ইস্তিগফারের জন্য সুনির্দিষ্ট কোনো সময় লাগে না, যে কোনো সময় পড়তে পারবেন, কিন্তু তওবা করার জন্য সুনির্দিষ্ট একটা সময় নির্ধারণ করা লাগে। আপনি সময় নির্ধারণ করবেন, চারটা শর্ত পালন করবেন। জোরে বলেন কয়টা? চারটা শর্ত পূরণ করবেন। আপনি নিজের গুনার কথা আপনি স্বীকার করবেন, অপরাধের কথাগুলো স্বীকার করা লাগবে। এক নাম্বার হলো গুনার কথাগুলো স্বীকার করা লাগবে কার কাছে? এক নাম্বার হলো আল্লাহর কাছে গুনার স্বীকৃতি দেওয়া লাগবে। দুই নাম্বার হলো অনুতপ্ত হওয়া লাগবে, লজ্জিত হওয়া লাগবে। তিন নাম্বার হলো আল্লাহকে, আল্লাহর সাথে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া লাগবে, কমিটমেন্ট করা লাগবে, আল্লাহকে কথা দেওয়া লাগবে, ওয়াদাবদ্ধ হতে হবে, আর জীবনে ওই গুনাহগুলো করবে না।
চার নাম্বার হলো চোখের পানিগুলো ছেড়ে দিয়া আল্লাহর কাছে কানবে, আল্লাহর কাছে তওবা করবে। আল্লাহ বলেন, আমার বান্দা বান্দিরা যখন গুনার কথা মনে করে ভিক্ষুকের মতো কাঙালের মতো যখন কান্দে, চোখের পানিগুলো যখন ছেড়ে দেয়, গাল বেয়ে বেয়ে নাকের ডগা আসার আগে আমি আল্লাহ তাআলা মাফ করে দিই। জোরে বলেন আল্লাহু আকবার। ভালোবেসে যদি তুমি ক্ষমা করে দাও, আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন। ভালোবেসে যদি তুমি ক্ষমা করে দাও, আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন। আমাকে ক্ষমা করে দিও, তোমার রহমে ভরা জান্নাত নিও। আমাকে ক্ষমা করে দিও, তোমার রহমে ভরা জান্নাত নিও। কোনোদিন চাইব না কোনো কিছু যদি ক্ষমা করে দাও প্রভু আমার। ভালোবেসে যদি তুমি ক্ষমা করে দাও, আমি মুক্তি পেয়ে যাব হাসরের দিন, আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন। সবাই বলুন আমিন। ও প্রিয়জনেরা, তাহলে এক নাম্বার গুণ হলো ইমানদাররা দেরি করে না, গুনাহ হওয়ার সাথে সাথে তওবা করে কার কাছে? শুধুমাত্র জালেম, স্বৈরাচার, ফেসিবাদী, অন্যায়কারী এরাই শুধুমাত্র আল্লাহর কাছে তওবা করে না, অনুতপ্ত হয় না। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কাওমাজ জালিমিন। আল্লাহ জালেমদেরকে হেদায়েত করেন না, আল্লাহ জালেমদের প্রতি বিরক্ত, কারণ জালেমরা কোনোদিন অনুতপ্ত হয় না, অনুশোচনা করে না, আল্লাহর কাছে অপরাধের স্বীকার করে না, মানুষের কাছেও ক্ষমা চায় না। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলেছেন ওয়ালা তারকানু ইলাল্লাযিনা যালামু ফাতামাসসাকুমুন নার। জালেমদেরকে তোমরা বন্ধু বানাবে না, জালেম ফেসিবাদী স্বৈরাচারদেরকে তোমরা সাপোর্ট করবে না, তাদেরকে সমর্থন করবে না, তাদেরকে বন্ধু বানাবে না, তাদের জন্য মায়া কান্না করবে না, তাদেরকে সাথী বানাবে না, তাদের দিকে ঝুঁকে পড়বে না। ফাতামাসসাকুমুন নার, যদি তাদেরকে সাপোর্ট করো, মায়া কান্না করো, ফাতামাসসাকুমুন নার, তাহলে জাহান্নামের আগুন তোমাদেরকে স্পর্শ করবে। কে বলেছেন? সবাই বলেছেন, কে বলেছেন? এই জন্য বলি, তওবা করে না শুধু যারা জালেম স্বভাবের তারা, কিন্তু যারা যাদের ভিতরে ছিটা ফুটা ইমানও আছে তারা অনুতপ্ত হয় কার কাছে?